variety Mou কিচেনে আজকে রান্না নিয়ে আসিনি, আজকে তোমাদেরকে একটা টিপস দেব আমি, তাই জন্যে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরকম দুটো বোতল নিয়ে নিয়েছি, আর এখানে দেখো আছে স্ট্যান্ড ফ্যান। এখানে দেখো বন্ধুরা, আমি একটা স্ট্যান্ড ফ্যান এরকম নিয়ে নিয়েছি। এই গরমে কিন্তু সবারই কষ্ট হয় বন্ধুরা। একটা টিপস আমি বলে দেব, তোমরা কিন্তু এই টিপসটা যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু সবাই ঠান্ডায় ঘুমাতে পারবে, এসির মতনই পুরো হাওয়া হবে। যে তোমরা ভাবছো স্ট্যান্ড ফ্যান দিয়ে কি করে এসির মতন হাওয়া হবে, তোমরা দেখতে থাকো আমি কিভাবে কি করি। এখানে দেখো আমি দুটো এরকম জলের বোতল নিয়ে নিয়েছি, 1 লিটারের যে জলের বোতলগুলো হয়, তোমাদের কাছে যে কোনো বোতল থাকলেই হবে। এই বোতলগুলোর আমি এই যে সাইডটা আছে আমি এইটাকে কেটে নেব। কেটে নিয়ে কিরমভাবে কেটে নিচ্ছি তারপর তোমাদের দেখাচ্ছি। এরকম দেখো বন্ধুরা, আমি এই ছুরিটা দিয়ে, এই যে ছুরিটা আছে এই ছুরিটা দিয়ে আমি এরকম কেটে নিয়েছি দেখো। আর এইখানে কিন্তু বন্ধুরা অল্প একটু জোড়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, অল্প একটু জোড়া আছে। এইটা কিন্তু থাকবে এরকম, পুরো কাটবে না তোমরা, এটা এরকমই রেখে দিচ্ছি। এরপর কি করি তোমরা দেখতে থাকো। এখানে দেখো বন্ধুরা, আমি একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, আর আমি একটা এটা মশা মারার ধূপ, তোমরা যে কোনো ধূপ পারলে নিয়ে নেবে। আর এইটা এরকম ধূপটা আমি জ্বালিয়ে নিচ্ছি, নিয়ে এই বোতলটার গায়ে ছোট ছোট ফুটো করে দেব। এই দেখতে পাচ্ছ, এই বোতলটার গায়ে এরকমভাবে ফুটো করে দেব। এরমভাবে ফুটো করে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমি দুটো বোতলকে ফুটো ফুটো করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এ দেখো ফুটো ফুটো করা আছে। আর এইখানটা দুটো ফুটো করেছি, দেখতে পাচ্ছ একদম উপরে, এইখানে একটা আর এইখানে একটা ফুটো করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এইবারে কিন্তু এই বোতলটা আমি পাখার সাথে বেঁধে নেব। কি করে ঠান্ডার হাওয়া হবে এসির মতন, তোমরা দেখবে যারা গরমে কষ্ট পাও, রাত্রিরে ঘুমোতে পারো না, তারা কিন্তু একবার এরকম করে দেখতে পারো, এসির থেকেও বেশি হাওয়া ঠান্ডা হবে। দেখবে ঘর পুরো ঠান্ডা হয়ে গেছে, তখন দেখবে ঘুমিয়ে পড়বে। তাহলে চলো আমি এগুলো পাখার সাথে বেঁধে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি একটা সুতো নিয়ে নিয়েছি, তোমরা যেরকম পারবে সুতো নিয়ে নেবে, সুতো হোক বা কার মতো যে কোনো একটা সুতো হলেই হলো। এ দেখো আমি এইটা দিয়ে এই সুতোটা এখান থেকে এই পাশ থেকে গলিয়ে দেব।
এ দেখো, আমি এই সুতোটা এরকমভাবে করে নিয়েছি। এইবার এটা পাখায় বেঁধে নেব। কি করে বাঁধছি তোমাদের দেখিয়ে দেব। এ দেখো বন্ধুরা, এরকম যে স্ট্যান্ড ফ্যানটা আছে, আমি কিন্তু এইরমভাবে এই যে এইখানটা এইটা দেখি, এই যে এইটা আছে, এইটার এই সাইডটাতে লাগাতে হবে বন্ধুরা, মাঝখানে তো জায়গা নেই। এই সাইডটা আমি লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এইখানে একটা দড়ি বেঁধে নেবো, আর এইখানটা একটা দড়ি বেঁধে এটাকে বেঁধে নিচ্ছি। বেঁধে নিয়ে তারপর তোমাদের এ দেখো বন্ধুরা, আমি এটা এরকমভাবে লাগিয়ে নিয়েছি। এই যে কাঁটাটা আছে, এই কাটার সাইডটা কিন্তু পিছন দিকে দিতে হবে, আমি বারবার দেখাচ্ছি। এই কাটার পোর্শানটা এই যে জুড়ে আছে, এই জোড়ার পোর্শানটা এই দিকে দেবে। আর এটা কিন্তু বোতলটা আমি পুরোপুরি ফুটো করিনি, আমি দুটো লাইন দেখো ফুটো করিনি, এইখানে জলটা জমবে। এবার এখানে দেখো আমি এই দুটো দুপাশে লাগিয়ে নিয়েছি, এপাশেও লাগিয়ে নিয়েছি। দেখো, এ দেখো, এটা আমি এরকমভাবে লাগিয়ে নিয়েছি দুটো। এখানে দেখো বন্ধুরা, আমি এক বাটি বরফ জমিয়ে নিয়েছিলাম। এই বরফটা আমি ভেঙে ওই বোতলের মধ্যে দেব। তোমরা যে কোনো বরফ দিতে পারো। আমি এই বরফটা ভেঙে নিয়ে এসে তারপর দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমি বরফটাকে ভেঙে নিয়েছি। দেখো এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এই বরফগুলো এবারে এর মধ্যে দিয়ে দেব। আস্তে আস্তে করে দেবে যাতে না দড়িটা ছিঁড়ে যায়, এরকমভাবে দিয়ে দেবে আস্তে আস্তে করে। যারা গরমে ঘুমাতে পারো না কিন্তু, তারা কিন্তু এইভাবে করলে এসির মতন ঘর পুরো ঠান্ডা হয়ে যাবে। দেখবে চালিয়ে একবার অন্তত, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আমি এইভাবেই ভরে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি বরফটা ভরে নিয়েছি পুরোপুরি। দেখো বরফে ভর্তি বোতলটা। আর এরকম মুখের কাছেও দিয়েও আমি এটা আটকিয়ে দিয়েছি এরকমভাবে। এটা কিন্তু অবশ্যই আটকিয়ে দেবে, নাহলে ওপর দিয়েই ঠান্ডা হাওয়াটা বেরিয়ে যাবে। এইবার যখন ফ্যানটা চালানো হবে খুব ঠান্ডা হাওয়া যাবে। তা আমি একবার ফ্যান, এ দেখো বন্ধুরা, আমি যে ফ্যানটা চালিয়েছি কি ঠান্ডা হাওয়া বন্ধুরা, এসির থেকেও বেশি ঠান্ডা হাওয়া। তোমরা কিন্তু এরকম করে রাত্রিবেলা ঘুমাতে পারো, যাদের খুব ঘরে গরম। আমাদের কিন্তু আমরা এরকমভাবেই ঘরে এরকম চালিয়ে আমরা কিন্তু ঘুমাই। তো তাই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করলাম এটা।
তাহলে দেখতে পেলে বন্ধুরা, আমি যেরমভাবে আমরা আর কি ঘুমাই এরকম ঘর ঠান্ডা করে, আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম যে তোমরাও যাতে এরমভাবে ঘুমাতে পারো। আর তোমরা এটা সবাইয়ের সাথে শেয়ার করবে বেশি বেশি করে, যারা গরমে কষ্ট পায় তারা তাহলে আর গরমে কষ্ট পাবে না। এরকম করে তারা কিন্তু ঘুমোলে রাত্রিটা তো ভালো করে ঘুমিয়ে নিতে পারবে, বা যখনই হোক তোমরা দুপুরে বলো রাত্রিরে বলো এরকম করে একবার করে রাখলেই যথেষ্ট। খালি বরফ জমিয়ে তোমরা দিয়ে ঘুমিয়ে দেখো, যদি না ঠান্ডা হয় তাহলে বলবে। আর একবার অন্তত এরকম বাড়িতে করে দেখতেই পারো, তাহলে দেখবে ঘর ঠান্ডাও হয়ে যাবে, তোমাদের রাত্রিরে ঘুমটাও ভালোভাবে হবে। আর এই গরমে কিন্তু একদমই ঘুমানো যায় না, তাই জন্যেই আমি তোমাদের সাথে এটা বারবার বলছি যে শেয়ার করলাম, তোমরা একবার ঘরে হলে এরকম করে দেখো। আর যদি এইটা ভালো লেগে থাকে এই টিপসটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রান্না নিয়ে চলে আসবো। আজকে মতো টাটা।